বিজেপি যুব মোর্চার সম্পাদকের বাড়িতে হামলার অভিযোগ শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, চাঞ্চল্য এলাকায়। তুফানগঞ্জ পৌর এলাকায় 2 নম্বর ওয়ার্ডের সূর্য সংঘ রোড এলাকায় বিজেপি যুব মোর্চার সম্পাদকের বাড়িতে অতর্কিতে হামলা ও ভাঙচুরের অভিযোগ শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। এদিকে ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট এলাকায়। বিজেপি যুব মোর্চার সম্পাদক নিমাই দাস অভিযোগ করেন, ইতিপূর্বে বেশ কয়েকবার তার বাড়ি ভাঙচুর চালানো হয়েছে। গতকাল অর্থাৎ মঙ্গলবার গভীর রাতে তার বাড়িতে হামলা চালানোর পাশাপাশি তার বাড়ির দরজা ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এদিকে নিমাই অভিযোগ করেন, ইতিপূর্বে আমার বাড়ি হামলা হয়েছিল, সেই বিষয়ে আমি থানায় অভিযোগ করি এবং সেই অভিযোগ তোলার জন্য আমাকে দীর্ঘদিন থেকেই চাপ দেওয়া হচ্ছে। চাপের কাছে নতি স্বীকার না করার জন্য এই হামলা বলে তিনি অভিযোগ করেন।
কালকে শুধু না, মানে অনেকবার হয়েছে। এর আগে মায়েরা আমাকে হসপিটালেও পাঠাইছিল, তারপরও ওদের আত্মা শান্তি হয়নি। তো গতকালকে রাত্রি 12টার পর প্রথমে এসে ভাঙচুর মোটামুটি করলো। তারপর পুলিশ প্রশাসনকে ফোন করলাম, পুলিশ আসলো। পুলিশ আর কী করবে, ওদেরকে পাঠিয়ে দেয়। আবার মোটামুটি ঘন্টাখানেক পরে আবার আসছে। তখন পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছে, থানা থেকে কেউ আসেনি। আর বাড়ির সামনে দেখতেই পাচ্ছেন কী অবস্থাটা করছে, মেরে ফেলবে, হ্যান ত্যান অনেক ধরনের হুমকি। মানে এরকম যে কতদিন যে ওরা চলাবে সেটা মানে ভাবতে অবাক। আর এরকমটা কোনো মানে করার মানে কী যে মানে ওরা তো কী যে মজা পাচ্ছে সেটা ওরাই জানে।
মানে কারা কারা ছিল চিনতে পারছেন ওখানে?
রাতের অন্ধকারে সবাইকে চিনতে পারিনি, কিন্তু কিছু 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 লোককে আমি চিনতে পারছি।
মানে আপনাদের এলাকারই কেউ ছিল কি?
হ্যাঁ, আমাদের এলাকার আছে, আমার পাড়ারও লোক আছে।
আপনি কি থানায় অভিযোগ করবেন আপনি?
দেখি কি করা যায়, করবো।
নাম আপনার?
নিমাই দাস।
জায়গাটার নাম?
তুফানগঞ্জ নিউ টাউন 2 নম্বর ওয়ার্ড।
মানে যারা হামলা করছিল তারা কোন দলের? তারা তৃণমূল করে।
তারা টিএমসি করে, সবাই তৃণমূল করে।
মানে আপনি কোন দল করতেন?
আমি বিজেপি করি।
আপনি বিজেপি করেন?
হুম।
মানে বিজেপি করার অপরাধেই কি এটা?
হ্যাঁ, বিজেপি করার অপরাধ শুধু এক আজকে কালকে শুধু না, অনেক বারবার করেছে। আর এরকমটা কতবার করবে সেটা ওরাই জানে।
আক্রমণের অভিযোগ ওঠে আপনারই দলের বিরুদ্ধে, কি বলবেন দাদা?
খবরটা ভুয়ো। মহালয়ের আগের রাত ব্যক্তিগত কোনো কারণ কারোর সঙ্গে থাকতে পারে, তার সঙ্গে যুক্ত হতে পারে চক্রান্ত। তৃণমূল কংগ্রেস কোনোভাবেই এর সঙ্গে যুক্ত না। এবং আমি মনে করি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বেই দল চলে। এটা একটা চক্রান্ত এবং তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করবার একটা সুযোগ বিজেপি পেয়েছে, তাছাড়া আর কিছু না। এটা মিথ্যা খবর, ভুয়ো খবর।
দাদা, নাম দায়িত্ব।
ইন্দ্রজিৎ ধর, তুফানগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।